আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আজকে কিন্তু গত 2-3 দিনের তুলনায় অনেকটা কম রয়েছে সৌদি আরবের রিয়ালের রেট। প্রথমে আজকে আপনাদেরকে জানাবো STC pay mobile application থেকে 32 টাকা 23 পয়সা করে রেট পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 43 পয়সা এবং এসটিসি পে থেকে বিকাশে 32 টাকা 40 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 32 টাকা 11 পয়সা করে রেট দিচ্ছে বর্তমানে। এসএনবি কুইক পে থেকে 32 টাকা 30 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 50 পয়সা এবং বিকাশে 32 টাকা 56 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 32 টাকা 32 পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে 32 টাকা 48 পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে 32 টাকা 51 পয়সা করে রেট পাবেন, যেটা কিন্তু গতকালকেও 56 পয়সা পর্যন্ত ছিল। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 32 টাকা 17 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 36 পয়সা এবং বিকাশে 32 টাকা 30 পয়সা করে রেট দিচ্ছে। বিনিয়ালা থেকে 32 টাকা 36 পয়সা করে রেট পাবেন।